তো গুড আফটারনুন সবাইকে। এখন তো দুপুর হয়ে গেছে, আর দুপুর হওয়ার মানে আমি একটা কিছু বানাবো রোজ। তো আমি এখন বানাচ্ছি হচ্ছে পুডিং। পুডিংটা বানানোর জন্য আমি এখন চিনি সিরাপটা বানাচ্ছি। এটা বানানো হয়ে গেলে আর কি আমি বাকিটা বানাবো। এই যে চিনি,
সিরাপ না ক্যারামেল।
এই ক্যারামেল আর একই ব্যাপার। আর একটু চিনি দেবো ভাবছি।
কত কত দিয়েছিস?
300।
300 দিস নি, তলা ধরে গিয়ে কালো হয়ে যাবে। নে ওটা না না। তো মুস্কান কীভাবে পুডিং বানায় আপনাদেরকে দেখাবে।
ফুটে উঠুক।
এখানে চিনির ক্যারামেলটা বানিয়ে নিচ্ছে, তারপর বাদ বাকি। আর ও গ্যাসে কোনো কাজ করতে পারে না,
আমার পুড়ে যাওয়ার ভয়টা থাকে। আগেরবারে চকলেট গলাতে গিয়ে পা পুড়িয়ে ফেলেছিলাম, তো ওই জন্য সব ইন্ডাকশানে করি আমি।
সেজন্য ইন্ডাকশানে সব করে।
আর একটু চিনি দেবো?
দিয়ে
চিনির ক্যারামেলটা বানানো হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে নিয়েছি।
বানানো হয়ে গেল।
এইটা এবার আমি সাইডে রাখবো। আর আমি এখন বানাবো হচ্ছে যেটা আমি স্টিম করবো বেসটা।
আর দুধ ফুদগুলো গুলবি তাই তো?
হ্যাঁ, এই যে দুধ, আমি পাউডার দুধ দিয়ে আর কি গুলেছি, কারণ পাউডার দুধ দিলে বেশি ভালো লাগে খেতে। আর এখানটা আমি দেবো ক্রিম, একটুখানি ক্রিম দেবো, বেশি দেবো না,
কেন বেশি দেবে না কেন?
কোথায় বাজে হয়ে যাবে কী করে জানবো, জীবনে প্রথমবার বানাচ্ছি। হ্যাঁ, তো এখানটা দিয়ে দিয়েছি, এটা ভালো করে আমি গুলে নেবো। তো এটা তো ভালো করে গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিনি দেবো, আরেক চামচ দেবো, বেশি এতে দেবো না চিনি, কারণ অলরেডি আমরা সিরাপ বানিয়েছি, সিরাপটা অলরেডি প্রচণ্ড মিষ্টি। আর এখানটা আছে ভ্যানিলা এসেন্স। আমি এতবার কেক বানিয়েছি, আমার ভ্যানিলা এসেন্স প্রায় শেষ হয়ে গেছে।
আজকে রাত্রে বাবা বলে দেবে।
হ্যাঁ, আনাতে হবে নতুন। আমি এত ভ্যানিলা এসেন্স ইউজ করি কারণ আমার ওই দুধের গন্ধটা কেমন লাগে। তো এই যে ডিমটা আমি একটু পরে দেবো, দুধটা ঠান্ডা হয়ে গেলে, কারণ আমি বুঝতে পারছি না ডিমটা যদি দিয়ে ওর মধ্যেই ভেজে যায়, তাই জন্যে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেবো। এটা একটু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেবো। বা দুটো ডিম দাও। এবার ভালো করে এটা ফেটে নেবো। আমি ছেঁকে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, কারণ যাতে কোনো লাম্পস না থাকে, গেজে গেজে থাকা যাবে না।
না
তুমি ধরে রাখো ভালো করে, মা ভালো করে ধরে রাখো। তো আমি কড়াইয়ে এখানে জল নিয়ে নিয়েছি, আর আমি ইন্ডাকশানে বসিয়ে দেবো। এখানটা একটা স্ট্যান্ড দিয়েছি ওটা বসানোর জন্য। আমি মাইক্রোওভেনে করতে পারতাম, কিন্তু মাইক্রোওভেনে করতে চাইছি না, কারণ কোনো রিস্ক নেবো না, প্রথমবার করছি। তো এটা আমি এখানে বসিয়ে দেবো। আর এই তো ফুটে উঠলে বসাবো না, এখনই বসিয়ে দিই,
ওটা ফুটে উঠলে বসাবি তাই তো? দিয়ে দে।
পরে ফুটে উঠলে আমার আবার ভয় লাগবে হাত দিতে। তো এটা ঢাকা
না তার আমি বসিয়ে দিই।
এটা ঢাকা দেবো কি করে মা?
হুম,
এর উপরে ঢাকা দিতে হবে। এবার এটা আমরা চাপা দিয়ে দেবো।
ব্যাস।
এবার আধা ঘন্টা ওয়েট করবো।
আধা ঘন্টা
এখানে পুডিংটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো।
ফ্রিজে ঢুকাবো।
হ্যাঁ, দিয়ে এবার 1 ঘন্টা ফ্রিজে থাকবে, তারপরে আমি বের করবো। তোমার একটু তুলে দাও আমার জন্য।
চলে এসেছি ছাদে, আয় আয়।
তো এই যে আমি ফ্রিজ থেকে বের করে এনেছি, আবার আমি এটা প্লেটে ঢালবো। আমি বুঝতে পারছি না তলার চিনিটা তো জমে গেছে কি করে।
ঠিক আছে, ওই সিরাপটা মানে ক্যারামেলটা তো মুস্কান ওটা উল্টাচ্ছে, দেখা যাক কেমন। পারবি উল্টাতে?
ও বাবা, ও বাবা, ও বাবা, উঠে
ঝপ করে উল্টে দে, ঝপ করে নে, আস্তে আস্তে নে, রাখ নে।
পানি পানি হয়ে গেছে।
এবার বিসমিল্লা বল। ইচিং বিচিং চিচিং ফাঁক।
বিসমিল্লাহ।
এ হেভি হয়েছে।
কারণ আমার উপরে বিশ্বাসই নেই, সবাই বলছে বাজে বেরোবে।
হ্যাঁ বাজে হবে,
এটা অনেকটা চিনি,
এই তো বাজে তো হয়েছে। চিনি বললাম না, এটা গরম গরম ঢালতে হয়।
কোনো চিনি জমেনি।
হেভি কালার এসছে না? চিনি যে কত,
তোর মুস্কানের হাতে ছাড়া
তো চিনি যে কতটা দিয়েছি সেটা বুঝতে পারছি না।
হেভি হয়েছে।
দারুণ হয়েছে।
এবার এটা কেটে খাই নাকি? পুডিং না, কেটে নিয়ে তারপর ভিডিও করো।
নে প্লেট আন।
সাইড থেকে
মুস্কান বানিয়েছে পুডিং। আমি অনেকবার
এখান থেকে টেনে নে, হাত দিস না।
এটা অনেকবার
হাতে ভেঙে যাচ্ছে যা।
ভেবেছিলাম বানাবো, কিন্তু আমি বানাতে পারিনি, মানে চেষ্টা করিনি আর কি। তা তুই আগে খা, দাঁড়া আমি খাইয়ে দিই তোর, এত কষ্ট করে আমি বানিয়েছি।
তুই বানিয়েছ?
হ্যাঁ তুই বানিয়েছিস বলে আমি খাওয়াচ্ছি। কীরকম সত্যি?
জলে জলে
তাই চাটনি খেয়ে দেখ তো। চাটনি নে,
মরে যাবো,
নিবি নে? মৌ নাও। চাটনি খাবে না কেন, রোজা করছে ও।
রোজা করছি না ভাই।
ও ভয় পাচ্ছে যে মুস্কান কি বানিয়েছে।
পুডিং এরকম খেতে ভালো লাগেনি।
হ্যাঁ,
মৌ একটু দে। মৌ, তুমি এরকম সেজে বসে আছো কেন? আমাদের পুডিং অনেকটাই শেষ হয়ে গেছে, এখানে আরও ফ্রিজে রাখবো, মুস্কান কালকে খাবে। আর এখন ও পড়েছে সিরাপ, কী এটা সেই জয়েন্ট হয়ে গেছে সিরাপগুলো, ওইটা ছাড়িয়ে ছাড়িয়ে খাবে।
জমে জমে গেছে, ওগুলো ছাড়াচ্ছি।
তো খুবই ভালো লেগেছে, আমার মনে হয় আর ঠান্ডা হলে ভালো লাগবে, কিন্তু আমাদের মৌসুমের ভালো লাগেনি।
হ্যাঁ,
মৌ ভালো লাগেনি? মৌ
এটা যেরকম পুডিং হয় সেরকম হয়েছে।
বা পুডিং
পুডিংটাই এরকমই খেতে, পুডিংটাই আসলে এরকমই খেতে।
পুডিংটাই ভালো লাগে না। মৌ কেমন লেগেছে তোমার?
রেকমেন্ডেড।
হ্যাঁ,
তো আমার রোজ রাত্রের কাজ হচ্ছে আমার বিছানটা করে নেওয়া নিজের, ওটা আমি করে নিয়েছি। মৌ ঘুমিয়ে পড়েছে, ওই আর কি মশারি খাটানো, মুছে দেওয়া আর এই বালিশগুলো ফেলে দেওয়া।
বিছানা মশারি খাটিয়েছিস।
তো ওইটা আমার করা হয়ে গেছে, মৌ ঘুমিয়ে পড়েছে। আমি এখন ভাত খেতে বসেছি। মা আজকে দুপুরবেলা চিকেন আলুর তরকারি করেছিল, ওটা দিয়ে এখন ভাত খাবো। তারপর আমি একটু পড়তে বসবো।
এখন বাজে 10:45। মুস্কানের পাপা এখন বাথরুমে আছে, সবে এসছে। আর চাঁদনি ওর মেয়েকে ঘুম পাড়াচ্ছে। আর আমি দেখুন চিকেন রান্না করেছিলাম তরকারি দুপুরে, তো এখন আমি মনে করলাম একটু গরম গরম ভাত করব। আর এখানে শুকনো লঙ্কা ভেজে আলুটা চোকা করি, চোকা না, কাঁচা কাঁচা পেঁয়াজ আর কি। আর এখানে শুকনো লঙ্কা নিয়েছি, আর নেবো একটু ঘি, অল্প একটু নেবো ঘি দিয়ে আজকের ভাতটা মেখে খাবো। তো কার কার ভালো লাগে এরকম আলু ভর্তা আর শুকনো লঙ্কা আর এই যে সুন্দর সুন্দর ঝাল ঝাল আলু ভর্তা। তো আমি এবার খেয়ে নিই, অনেক রাত হলো। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। তো টাটা।